হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মূলত অনেকদিন পরে একটা গেম প্লে নিয়ে চলে এলাম। মূলত কোনো কন্টেন্ট ছিল না যে কোন কন্টেন্ট দেবো, তাই একটা গেম প্লে নিয়ে চলে এলাম। তো এখানে নেমে পড়লাম কালেক্টরের ঘরের উপর একটা এনিমি নামছে, ও সমস্যা নাই। হ্যাঁ, নিচে এসে আগে ভালোভাবে লুট করে নেবো গান টান, তারপরে এনিমিটাকে মারবো। তো এখান থেকে একটা P90 পেয়ে গেছি। তো এই সাইড দিয়ে যে দেখি ও বের হয় নাকি। তো এই সাইড দিয়ে যে আগে এদিক দিয়ে এই সাইডে একটা গান আছে, এটাকে নিয়ে নেবো। এই যে ওই কি ঘরের ভিতরে মনে হয় গান দেয়, এটাকে নিয়ে নিলাম। তো এটা নিয়ে তো এদিক দিয়ে যাব। তো মূলত এদিক দিয়েও বের হয় নাকি আগে দেখি, ঠিক আছে। তো এখান থেকে বের হয় নাই, কিন্তু এখান থেকে একটা কি ডিমের মধ্যে কি জানি বন্ধু এদিক দিয়ে বের হয়েছে। বন্ধুকে একদম P90 যাত্রা দিয়ে বন্ধুকে চান্দের দেশে পাঠাই দিলাম। তো মূলত বন্ধু এখানে ঘুমাচ্ছে, এখান থেকে P90 যাত্রা দিয়ে বন্ধুকে একদম চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি। এখান থেকে বন্ধু আমাকে অনেকটাই ড্যামেজ দিয়েছে। এখান থেকে একটা সুপার মেডি করে নিই। তো এখান থেকে একটা সুপার মেডি করলাম। এবার ডিমটাকে এখান থেকে ডিমটাকে খেয়ে নিই। তো এখান থেকে ডিমটাকে খেয়ে নিলাম। ডিমটা কী হয় তা জানি না। তো মূলত উপরে আর কোনো, তো উপরে ওই বন্ধুটা আবার নামছে, এটাকে P90 যাত্রা দিয়ে বন্ধুকে এটাকেও একদম চান্দের দেশে পাঠিয়ে দিলাম।
Double kill.
বন্ধুকে দুইবার চান্দের দেশে পাঠাইলাম আমি। তো সমস্যা নাই, এখান থেকে হালকা করে একটু লুট করে নেবো। লুট করে এই সাইডে গিয়ে হালকা করে একটা মেডি মেরে নেবো, ঠিক আছে। তো এখান থেকে হালকা করে বসে একটা মেডি মেরে নেবো। তো এখানে ওদিক থেকে মেডি মারলাম না, কারণ অন্য কোনো বন্ধু এসে আমাকে এই চান্দের দেশে পাঠিয়ে দিবে। তো এখান থেকে মেডি করে নিলাম আমি। তো মেডি করে এদিক দিয়ে চলে যাব। তো মূলত এদিক দিয়ে না গিয়ে এখানে এদিক দিয়ে গিয়ে আগে মানে এখানে কি করব ভেবে পাচ্ছি না। তারপর আমি ভাবলাম এখানে শপে গিয়ে একটার উপরে একটা এনিমি বন্ধুর উপরে ঠাডা মেরে দিই। তো এখানে একটা বন্ধুর উপরে ঠাডা মেরে দিলাম। তো ঠাডা মারা বন্ধুটা আছে ফ্যাক্টরিতে। তো আমি মূলত এখান থেকে ফ্যাক্টরিতে চলে যাব। তো মূলত ফ্যাক্টরিতে এসে একটা বন্ধু দেখছি উপরে বসে আছে। বন্ধু একটু মাথাটা দেখাবো, এটাকে একটু টুস করে দিয়ে একদম চান্দের দেশে পাঠিয়ে দিলাম বন্ধুকে।
Triple kill.
তো এখানে মূলত আরও কয়েকটা বন্ধু আছে, তো বন্ধুগুলোকে মারতে হবে এখান থেকে। তো এখান থেকে জুম করে এটাকে হালকা করে ড্যামেজ দিয়ে এটাকে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি।
Quadra kill.
এখানে আরেকটা আছে দূরে, তো এটাকেও চান্দের দেশে পাঠাবো।
Dominating.
তো এখান থেকে আরেকটা মোট তিনটাকে চান্দের দেশে পাঠাইলাম এখান থেকে। মূলত আরেকটা আছে, এটাকেও চান্দের দেশে পাঠাই দিই। তো ঠাটা পড়া বন্ধুটাকে চান্দের দেশে পাঠাই দিছি।
Unstoppable.
তো এখানে এসে একটা ভালো করে মেডিটা মেরে নিতে হবে, ঠিক আছে। তো মেডি মেরেই তো মূলত সামনে যেয়ে লুট করতে হবে। আর মূলত আমার ভিডিওটা যার যার ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে এসে একটু হালকা পাতলা লুট করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে লুট বক্সে কিছু নেই। তো মূলত এখান থেকে যে কিছু পায় নাকি, মূলত এখান থেকে কিছু নাই। এদিকে একটা মারছে, এখান থেকে।
গুলো মারে দেওয়ার আগে একদম চান্দের ডিশ পাঠিয়ে দিয়েছে। তো সমস্যা নাই, আবারও নামাই দিয়েছে এখান থেকে। তো এখান থেকে নেমে চলে আসতে হবে আমার তো ওই লুট বক্সে। তো মূলত ওই বন্ধুটা, যে বন্ধুটা আমাকে মেরেছে, ওই বন্ধুটা আমার লুট বক্সে আছে। এখান থেকে লাফ দিয়ে যে এখান থেকে একদম যাত্রা দিয়ে চান্দের দেশে পাঠিয়ে দিয়েছি বন্ধুকে। এখান থেকে আমার লুট বক্স থেকে মন মতো লুট করতে হবে, ঠিক আছে? মন মতো লুট করে নিয়ে চলে যেতে হবে এখান থেকে। তো মূলত এখানে আর কোনো এনিমি নেই মনে হয়। তো এখান থেকে লুট করে নিলাম মন মতো, ঠিক আছে? তো এখান থেকে লুট করে চলে যাবো অন্যদিকে, ঠিক আছে? তো এখান থেকে আমার লুট করা শেষ। তো এদিক দিয়ে যে বের হয়ে যাব। তো এখান থেকে ঘুরে আসবো, ঘুরে এসে সামনে যে গাড়িটা আছে ওই গাড়িটা নিয়ে চলে যাব, ঠিক আছে? তো গাড়িটা নিয়ে চলে যাব, গাড়িটা নিয়ে দিব একটা, ঠিক আছে? একটা নিয়ে চলে যাব এনিমির মুখের সামনে, ঠিক আছে? তো এখান থেকে গাড়িটা নিয়ে টান দিছি। তো মূলত এখানে একটা এনিমি আছে দূর থেকে, তো এখান থেকে বন্ধু গুলো প্যাক করেছে। তো এখান থেকে লঞ্চারটা মেরে দেবো। তো এখান থেকে আরেকটা লঞ্চার মারতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আরেকটা লঞ্চার মেরে দেবো। এখান থেকে আরেকটা কে যেন মারছে, তোমার স্যান্ডেল দেশে পাঠিয়ে দিচ্ছে। তো মূলত এখান থেকে বান্ধবী আমাকে মেরে দিয়েছে। তো বান্ধবী কীরকম করে মারলো আমি সব দেখে আসি। মূলত এখান থেকে হেডশট বম বডি শট মেরে তো মূলত এখান থেকে দেখছি বান্ধবীকেও মেরে দিয়েছে। তো ঠিক আছে, তো মূলত এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে?